Hello everyone, welcome and welcome back to my channel. I hope you all are doing very very good. তোমাদের সবাইকে জানাই happy new year two thousand twenty five. আশা করি তোমরা খুব ভালো আছো এবং এই বছরটা তোমাদের খুব ভালো কাটবে। আমারও খুব ভালোই কাটছে। আর আজকে আরেকটা স্পেশাল ভ্লগ হতে চলেছে। আমি এখন সন্ধেবেলা সাড়ে সাতটা বাজে বেরোচ্ছি উইথ ফ্যামিলি। কোথায় যাচ্ছি চলো আস্তে আস্তে ভ্লগে দেখতে পাবে। And thank you everyone for staying with me through this year. So let's follow the video. তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা টোটো ধরতে যাচ্ছি, তো চলো। এই যে আমি আর ভাই রেডি হয়ে গেছি, বাবা এখন গেটে তালা লাগাচ্ছে, এক্ষুনি বেরোবো। আর অনেকটা দেরি হয়ে গেছে, তো তোমাদের সাথে মেলাতে গিয়ে কথা হচ্ছে।
নতুন বছরে নতুন একটা ভ্লগ নিয়ে আমি আবার চলে এলাম। শীতকাল মানেই মেলা, খাওয়া দাওয়া, ঘুরতে বেরোনো এবং অনেক মজা। তাই আমরা এখন চলেছি বর্ধমানের সবথেকে জনপ্রিয় একটি মেলায়। তো চলো তোমাদের সাথে মেলায় গিয়ে কথা হচ্ছে। বর্ধমান ফুল মেলা অথবা বর্ধমানের কৃষ্ণসায়র উৎসব বলে এই মেলাটিকে বর্ধমানবাসী চিনে থাকে। যেহেতু আজকে রবিবার, তাই মেলায় উপচে পড়া ভিড়। মেলায় ঢুকেই এই সুন্দর একটা লাইটিং দেখলে, তারপরেই আমরা চলে এসেছিলাম এই ফাউন্টেন বা ফোয়ারাটার কাছে। অপূর্ব একটা লাইটিং করেছিল মেলার উদ্যোক্তারা এবং এই মেলাটার কেন্দ্রবিন্দু হলো কৃষ্ণসায়র। শোনা যায় এই জায়গাটি আসলে বর্ধমানের রাজা ও তার রাজ পরিবারের। এই যতটা জায়গা আপনারা দেখতে পাবেন মেলা জুড়ে, সবটাই কিন্তু তাদের দেওয়া এখনকার বর্ধমান ইউনিভার্সিটিকে। বর্ধমানের তিনটে বৃহত্তম সায়রের মধ্যে অন্যতম হলো কৃষ্ণসায়র এবং এই কৃষ্ণসায়রকে কেন্দ্র করেই কিন্তু আমাদের এই কৃষ্ণসায়র উৎসব দু হাজার পঁচিশ। তবে এই মেলার অন্যতম পরিচয় হলো বর্ধমান ফুল মেলা। অর্থাৎ আমার এই ভিডিওতে তোমরা যত ফুল দেখতে পাচ্ছ তার অন্যতম কারণ হলো এই মেলাটি বর্ধমানের সবচেয়ে প্রাচীন ও জনপ্রিয় মেলা ছিল, যেখানে ফ্লাওয়ারের এক্সিবিশন অর্থাৎ ফুলের প্রদর্শনী করা হয়।
বর্ধমানে বিভিন্ন আনাজ কানাজ থেকে মানুষজন তাদের বাড়ি ও যে কোনো বাগান বা নার্সারি থেকে তাদের গাছ ও ফুল এখানে এক্সিবিশনে নিয়ে আসেন। বিভিন্ন রকমের গাছ যেমন ক্যাকটাস অথবা চন্দ্রমল্লিকা বা আমরা যাকে কাগজ ফুল হিসেবে চিনি, সব কিছুই কিন্তু এখানে খুব সুন্দরভাবে এক্সিবিট করা হয়। যারা বাগান প্রেমী মানে গার্ডেনিং করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই ফুল মেলা একটি অসাধারণ জায়গা। অবশ্যই বর্ধমান ও তার আশপাশে থাকলে একবার ভিজিট করতে পারেন। বর্ধমানে এই কৃষ্ণসায়র উৎসব শুরু হয়েছে গত থার্ড জানুয়ারি এবং চলবে আগামী বারোই জানুয়ারি পর্যন্ত। তাই আপনাদের হাতে যদি একটুখানিও টাইম থাকে তাহলে অবশ্যই কিন্তু এই মেলায় একবার আসবেন, মন ভালো হবে, এটা আমার গ্যারেন্টি। এই মেলাটির পার্টিকুলার লোকেশন হলো krishna sayar park এবং পাবলিক ট্রান্সপোর্ট বলতে টোটো কিন্তু এখানে ইজিলি অ্যাভেলেবেল। এক্সিবিশনের পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর কালচারাল প্রোগ্রাম অর্গানাইজ করা হয় এবং এটা সম্পূর্ণ অর্গানাইজিং কমিটি হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটির পরিচালনায়। যতদিন মেলা থাকে প্রত্যেক দিন কিন্তু এখানে নাচ, গান, কবিতা আবৃত্তি সব কিছুই হয়ে থাকে। আজ যেহেতু ছুটির দিন রবিবার, তাই মেলায় কিন্তু উপচে পড়া ভিড়। আর সময়টাও যেহেতু সন্ধে আটটা, তাই আশেপাশের লোকজন দেখে বুঝতেই পারছো যে মেলায় কি পরিমাণ ভিড় হয়েছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা ভাবলাম যে কিছু খাওয়া যাক। শুরু করলাম পাপড়ি চাট দিয়ে। পার প্লেটের প্রাইস ছিল ফিফটি রুপিস। তারপর কিছু দূর এগিয়েই একটা ছোট্ট কাপের এক কাপ কফি খেয়ে নিলাম। এত ঠান্ডা লাগছিল, কফিটা খেয়ে কিন্তু সত্যিই অনেকটা এনার্জাইজড ফিল হলো। মেলার আরও ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা একবার চেক করো। আমি টাইমিংস অ্যান্ড লোকেশনের সব আপডেট ওখানে দিয়ে দেব। যত সন্ধে বাড়ছে ততই কিন্তু মানুষের ভিড় একের পর এক বেড়েই চলেছে। তাই চলো আস্তে আস্তে গোটা মেলাটা ঘোরা যাক। মেলায় এক ভদ্রলোক এই টেডি বিয়ারের ড্রেসটা পরে দাঁড়িয়েছিলেন যাতে ছোট বাচ্চারা তাকে দেখে একটু হলেও আনন্দ পায়। প্রতিটা মেলার স্পেশালিটি এই ঝাল পাঁপড়, এবং আমিও কিন্তু এখান থেকে একটা কিনতে বাদ পড়িনি। দেখতে দেখতে এই কানের দুলের স্টলটায় এলাম, যেখানে সব কিছু মাত্র ফর্টি রুপিসে অ্যাভেলেবেল ছিল। আমার এই ছোট্ট মিনিমালিস্ট ইয়াররিংটা খুব পছন্দ হলো। তোমরা জানিও যে তোমাদের কেমন লেগেছে।
স্টল ছেড়ে কিছু দূর হাঁটতে হাঁটতে এগিয়ে এসে দেখলাম এই জায়গাটায় সায়রের ঠিক ওপরে একটা ছোট্ট সেলফি জোন করেছে এবং মানুষ সেখানে গিয়ে উপচে পড়া ভিড় তৈরি করেছে। আমরা সাহস করে আর সেখানে ওপরে উঠলাম না, আশপাশটাই একটু ঘুরে দেখছিলাম। রাতের অন্ধকারে এই সায়রের চারিপাশটা মেলার আলোয় কি সুন্দর ঝলমল করছে, তাই না? দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। যদিও সকালবেলায় আরও সুন্দর লাগে, তবে রাত্রিবেলাতেও লাইটিংয়ে কিছু কম সুন্দর লাগছে না। এই কৃষ্ণসায়র উৎসব কিন্তু শুরু হয়ে যায় দুপুর একটা থেকে এবং খোলা থাকে রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত। সুতরাং তোমরা যারা দূর থেকে আসবে তারা দুপুরের দিকে আসতেই পারো, তবে আমার মতে মেলা দেখার আনন্দ সন্ধেবেলাতেই। এই ব্যাগ জোনটা থেকে একটা ছোট্ট কয়েন পার্স কিনেছিলাম, দাম নিয়েছিল সেভেন্টি রুপিস। কোয়ালিটি খুব একটা ভালো না হলেও মন্দ নয়। তারপরেই দূর থেকে চোখে পড়লো আমার এই ছোট্ট নাইট ল্যাম্পগুলোর ওপর। ইয়েলো কালারের একটা লোটাস ল্যাম্প আমরা নিয়েছিলাম, দেখতে ভারী সুন্দর, দাম নিয়েছে মাত্র থার্টি রুপিস। তারপরে আমরা চলে এলাম আচারের এই দোকানটায়। আচার কিনিনি, তবে এই ছোট্ট লজেন্সগুলো কিনেছিলাম, খাট্টা মিঠা। তার মাঝে বলে রাখি, তোমরা যদি আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটা ফলো করতে কিন্তু একদম ভুলবে না। কিছু দূর আসার পর ভাই এখানে বেলুন শুটিং করছিল এবং তার আশপাশেই কিন্তু বাকি সব রাইডসগুলো ছিল।
আগের বারের মতন আমরা এবারেও ট্রেনে চড়বো, তাই জন্য দাঁড়িয়ে আছি। ভাই বেলুন শুটিংটা করছে, তো চলো তোমাদের সাথে ট্রেনে উঠে কথা হচ্ছে।
চলে এলাম আমরা ড্রাগন ট্রেনের কাছে। আগের বারের মেলার মতন এবারও আমরা এখানে চড়বো। তোমরা যদি আমার আগের পৌর উৎসবের মেলার ভিডিওটা না দেখে থাকো তাহলে আমি ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চেক আউট করতে পারো।
কি আমরা তিনজন একা একা ট্রেনে চড়ছি, এটাই লাইফ।
ওই জন্য ওরা টাকাটা ওরকম করে রেখেছে। নিশ্চয়ই কর্তা পোষাবে।
তাহলে বুঝলে তো, মজার বিষয় এটাই যে এই পুরো ট্রেনটায় না আগে না পিছনে আর কেউ ছিল না, শুধুমাত্র আমরা তিনজন।
এবার পৌর উৎসবে আমরা যে ট্রেনে চড়েছিলাম, এবারেও সেম ট্রেনে চড়ছি, বাট এবারে ট্র্যাজিক হচ্ছে আমরা তিনজন একা এই ট্রেনে, না পিছনে না সামনে কেউ নেই। তো দেখতে থাকো ভিডিওটা।
এই ভিউটা দেখে বুঝতেই পারছো যে এবার কোন রাইডে এসেছি। আমরা এবার চলে এলাম বড় নাগরদোল্লা, বা যেটাকে আমরা মেরিগো রাউন্ড বলি। ভাইয়ের খুব ইচ্ছা ছিল আগের বারও এটাতে চাপবে, কিন্তু সাহস করে চাপেনি, বাট এবারে চেপেছি। মেলায় এলে তোমাদের কার কার কোন কোন জিনিসটা সব থেকে প্রিয় আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আমি কিন্তু তোমাদের সব কমেন্ট পড়ি এবং রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি।
চুলের অবস্থা প্রচন্ড খারাপ আর ভাইয়ের মাথা ঘুরে গেছে।
নাগরদোলনা থেকে নেমে আমরা একটুখানি রেস্ট নিয়ে নিলাম, আর তারপরেই আমরা চলে এলাম এই পপকর্নের স্টলটায়, যেখানে গরম গরম বাটার পপকর্ন বিক্রি হচ্ছিল। আমরা এক প্যাকেট পপকর্ন আর এই একটা কটন ক্যান্ডি নিয়ে নিলাম। তারপরে এই দোকানটা থেকে বাড়ির জন্য একটা ছোট্ট ম্যাট বা পাপোশ যাই বলো না কেন সেইটা একটা কিনে নিলাম। তারপরেই আমরা চলে এলাম মেলার সবচেয়ে ফেভারিট জায়গায়, জিলিপির দোকানে। আমরা জিলিপি আর ওই সাদা মিষ্টি গজাগুলো কিনলাম। এত বড় মেলা ঘুরতে ঘুরতে রাত্রি প্রায় সাড়ে নটা থেকে পৌনে দশটা বেজে গেছে, তাও কিন্তু মানুষের ভিড় একটু একটু করে কমছে। তাই আমরাও আমাদের নেক্সট স্টলে এসে পৌঁছলাম, পাঁশকুড়ার চপ। তোমরা আমার আগের মেলার ভিডিও যারা দেখেছো তারা জানো যে আমি ওখানে গিয়েও সেম আইটেমটা ট্রাই করেছিলাম, খেতে খুবই ভালো ছিল। যেহেতু ভেজ আইটেমস তাই এটার কিন্তু খুব ডিমান্ড ছিল। তারপরে আমরা চলে এলাম এই বাংলার ঢাকার পিঠের দোকানে। এখান থেকে আমরা পাটিসাপটা কিনেছিলাম, খেতে খুব টেস্টি ছিল। ঘড়ির কাঁটায় রাত্রি দশটা, তাই মেলার ভিড়ও কিন্তু একদম কমে গেছে এবং যেহেতু শীতকাল তাই দেখতেই পাচ্ছ ঠান্ডা আর কুয়াশা কিন্তু আস্তে আস্তে পড়ছে। তাই আমরাও চললাম আমাদের বাড়ির দিকে। আর যেহেতু ঢোকার সময় অনেক ভিড় ছিল তাই লাইটিংটা ভালো করে দেখাতে পারিনি, বেরোনোর সময় এইটুকু ক্যাপচার করলাম। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না।
আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে ব্লগটা আবার কন্টিনিউ করবো।
তো আমি এই জাস্ট ফিরলাম মেলা থেকে, এখন বাজে রাত্রি সাড়ে দশটা। মানে মেলাটা এতটা বড়, একটা গোটা পুকুরকে বেস্ট করে তো, মানে সায়র তো যথেষ্ট বড় মেলাটা। হাঁটতে হাঁটতেই অনেকটা টাইম চলে গেল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করে দিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলে আসবো আরেকটা অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।